বাঙালির দীঘাপুরি দার্জিলিং ছাড়াও যে সস্তায় একটি সুন্দর ঘোরার জায়গা রয়েছে তারই নাম হলো Sundarban, যেখানে প্রতি বছর বহু পর্যটক বাঘ দেখার আশা নিয়ে ঘুরতে যায়। আর এই Sundarban কে নিয়ে গড়ে উঠেছে বিভিন্ন ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যারা আপনাদের একদম কম খরচে 2 রাত্রি 3 দিন Sundarban ঘুরে দেখাবে। সেরকমই আমরা গেছিলাম সাগর সঙ্গম ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করে মাত্র 2800 টাকায় 2 রাত্রি 3 দিন Sundarban ঘুরতে, যেখানে থাকছে 3 বেলার মাটন, চিকেন, কাঁকড়া, চিংড়ি দিয়ে দারুণ সব খাবারের আইটেম, তার সঙ্গে Sundarban ঘোরা এবং দারুণ হোটেলে থাকার ব্যবস্থা। সকাল সকাল শিয়ালদা সাউথ স্টেশন থেকে 7:42-এর ক্যানিং লোকালে চেপে আমরা পৌঁছে গেলাম ক্যানিং স্টেশন।
একদম রাইট টাইমে পৌঁছে গেছি আমরা ক্যানিং স্টেশন। আর ওই যে সাগর সঙ্গমের বোট নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, এই অটোতে করে আমরা এখন পৌঁছে যাব সোনাখালীতে।
সোনাখালীতে এসেই আমরা বোটে উঠে গেলাম। বোটে কিন্তু নিচে এরকম জায়গা রয়েছে, তোমরা ওপরে ভালো না লাগলে রেস্ট নিতে পারো নিচে, এবং দুটো বাথরুম রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ ঝাঁ চকচকে। বোটে উঠতেই আমাদের প্রথমে welcome drinks চলে এলো, তারপর সকালবেলা গরম গরম চা দিয়ে গেল, তারপর চলে এলো সকালের ব্রেকফাস্ট। এবার থেকে খাওয়া শুরু, একটার পর একটা কিন্তু খাবার আসতেই থাকবে।
চলে এসেছি একদম কিচেনে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু মাছ ভাজা চলছে এরকম ভাবে, আর বোটের মধ্যেই কিন্তু এরকম রান্না বান্না হয়। আমাদের ট্যুরের ফার্স্ট দিনের প্রথম ডেস্টিনেশন গোসাবা। এখানে দুটো বাংলো রয়েছে, একটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো আর একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। Welcome to Gosaba. এখানে এখন ফার্স্টে ঢুকবো আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে, তারপর যাব আমরা হ্যামিল্টন সাহেবের বাংলোর দিকে। এ রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোর টিকিট 10 টাকা করে। এই গোসাবাতে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এসে কিন্তু 3 দিন ছিল, সেই জন্য কিন্তু এই বাংলোটাই ছিল। এই হচ্ছে সেই বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। এইখানটায় বসে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর আর হ্যামিল্টন সাহেব। জায়গাটা কিন্তু বেশ দারুণ করেছে, একটা পার্ক মতন কিন্তু। দেখো বাচ্চাদের খেলার জিনিসপত্র রয়েছে। এই টোটালটাই কিন্তু কাঠ দিয়ে তৈরি। দেখো এই মুহূর্তে আমরা চলে এসেছি হ্যামিল্টন সাহেবের বাংলোতে। এটাও কিন্তু টোটালটা কাঠ দিয়ে তৈরি আর বহু বছরের পুরনো হ্যামিল্টন সাহেবের বাংলোতে এই মুহূর্তে আমরা চলে এসেছি। Sundarban এ এরকম সুন্দর দৃশ্য দেখা, তার সঙ্গে এই রকম খাওয়া দাওয়া, মানে দারুণ দৃশ্য উপভোগ করা, তার সঙ্গে কিন্তু একটার পর একটা খাওয়া দাওয়া আসতেই থাকছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি পাখিরালয়ে। আগামী 2 রাত কিন্তু আমরা এখানেই থাকবো, আর এখান থেকে কিন্তু টোটাল Sundarban টা ঘুরে দেখবো। এই রয়েছে আমাদের hotel, AC non AC room তোমরা পাবে, প্যাকেজের মধ্যে তোমরা আগে থেকে বলে নেবে। জাস্ট হোটেলে ঢোকার সামনের এরিয়াটা দেখো কি দারুণ লাগছে, এরকম একটা ব্রিজের উপর দিয়ে আসছি। আমরা কিন্তু রয়েছি দারুণ একটা রিসর্টে, আর এই হয়েছে সামনে আমাদের রুম। আগামী 2 রাত আমরা এই হোটেলে থেকেই কিন্তু টোটাল Sundarban টা ঘুরবো। দেখতে পাচ্ছ এত বড় একটা রুম, 4 শেয়ারিং রুম রয়েছে, এটা 4 জন তোমরা থাকতে পারবে। চার্জিং পয়েন্ট থেকে শুরু করে সবকিছুই কিন্তু দিয়ে দিয়েছে। এদিকে রয়েছে একটা বেসিং, এদিকে রয়েছে একটা আয়না, আর এই রয়েছে বাথরুম। যেহেতু এখনো Sundarban ইলিশের সিজন শুরু হয়নি, 13 তারিখের পর থেকে যারা আসবে তারা কিন্তু ইলিশের রকমারি খাবার পাবে। প্রথম দিনের ট্যুরে সাগর সঙ্গমের খাবার দাবার দেখে কিন্তু আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। আমরা সবাই মিলে বলেছি বলে কিন্তু আমরা হোটেলে খাচ্ছি খাবারটা, এছাড়াও তোমরা আসলে বোটেই বসে খেতে পারো। একদম ফ্রেশ ভেটকি মাছ দেখতে পাচ্ছ, পাবদা মাছের সাইজটা খালি দেখো কত বড় সাইজের পাবদা মাছ দিয়েছে। সন্ধ্যাবেলা হাতে পেয়ে গেছি গরম গরম চিকেন পকোড়া, তার সঙ্গে কফি। আর কিছুক্ষণ পরে কিন্তু এখানে ঝুমুর নাচ চালু হবে, সবকিছু রেডি হচ্ছে।
দু পিস কিন্তু পেয়ারা দিয়েছে। পেয়ারাটা বিকালবেলা আমাদের ডেকেছে অনেকবার, আমরা যা ঘুম দিয়েছি এই জন্য কিন্তু এই পেয়ারাটা এখন আমাদের দিল। সন্ধ্যাবেলা এরকম ঝুমুর নাচ হচ্ছে একদম হোটেলের মধ্যে। রাত্রেবেলা চলে এসেছি ডাইনিং এ। এদিকে আজকে কিন্তু খাসির মাংস রয়েছে, দেখো সব এরকম প্লেটে প্লেটে তোলা হচ্ছে। ক পিস করে আছে দাদা?
দাদা 4 পিস করে আছে, লাগলে রিপিটে আপনার 2 পিস দেওয়া হবে।
আর কি কি রয়েছে? ডাল রয়েছে, স্যালাড রয়েছে, আলু ভাজা রয়েছে। আর যারা মাংস খাবে না তাদের জন্য কিন্তু ডিম রয়েছে। এই রয়েছে কিছুটা ডাইনিং, দেখো শাল পাতায় ভাত চলে এসছে, চলে এসছে ডাল, এই রয়েছে মাটন। দেখো জাস্ট আজকের ওয়েদারটা দেখো কি দারুণ লাগছে। এখানে 5টা বোট রয়েছে আর আমরা যাব এই বোটটাতে। 5 দিনের ফার্স্ট ডেস্টিনেশন কিন্তু আমাদের রয়েছে সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুয়ারি। এখানে কিন্তু সবকিছু সংরক্ষণ করে রাখা রয়েছে। এদিকে বাচ্চা কচ্ছপগুলোকে রাখা রয়েছে। এই ঝিলটায় কিন্তু টোটালটাই কিন্তু কচ্ছপ রয়েছে। আর এখানে ডেমো হিসেবে বুঝিয়ে দেওয়া রয়েছে কিভাবে এখানে কচ্ছপ থাকে আর কি। এই বেঁধে যাবি। আর এর মধ্যে কিন্তু টোটালটাই কুমির থাকে। এই রয়েছে সজনেখালি ওয়াচ টাওয়ার। এখান থেকে কিন্তু পুরো জঙ্গলটা আর কি দেখা যায়। সজনেখালিতে মেনলি বিভিন্ন জিনিস সংরক্ষণ করে রাখা, আর এখান থেকে টোটাল পারমিশন হয়। এই দেখো মৌমাছি, একদম উপরে চলে এসেছি আমরা। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো। সজনেখালি ওয়াচ টাওয়ারে রয়েছি, সামনে একটা মিষ্টি জলের পুকুর করে দেওয়া রয়েছে জঙ্গলের একদম মাঝ বরাবর। আর এখানে সব সংরক্ষণ করে রাখা রয়েছে। এই যে কাঁকড়ার সম্বন্ধে এখানে সবকিছু দিয়েছে, আর ওই যে কাঁকড়ার ডেমোটা ওখানে। আর এখানে আসলে তোমরা অনেক কিছু জানতে পারবে সুন্দরবনের সম্পর্কে। সজনেখালিতে এরকম দারুণ একটা বিগ সাইজের কুমিরের দেখা পেয়েছি। দেখো একটা গোসাপ দেখা গেছে। সকাল সকাল গরম গরম নান আর চানা মশলা দেখো। আর এই চলে এলো সকালের খাবার আমার হাতে। সেকেন্ড দিনের সকালের ব্রেকফাস্ট আমরা করছি। দেখতে পাচ্ছি এরকম নান রয়েছে, গরম গরম নান, সঙ্গে চানা আলুর সবজি, সঙ্গে আবার মিষ্টি রয়েছে। সেকেন্ড ডেস্টিনেশন আমাদের কিন্তু সুধন্যখালি ক্যাম্প। চলো এখানে অনেক কিছু কিন্তু রয়েছে দেখার মতন, সবাই নামছে। ওরে বাবা, সুধন্যখালিতে কিন্তু মেনলি বিভিন্ন গাছের সম্বন্ধে লেখা। এখানে কিন্তু প্রচুর রকমের গাছ রয়েছে, দেখো প্রত্যেকটার সামনে এরকম বোর্ড দেওয়া রয়েছে। এই রয়েছে সুধন্যখালির ওয়াচ টাওয়ার। কেউ নেই এখানে, কেউ নেই। আর যদি কপাল ভালো থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকেই বাঘ দেখতে পারবো। মানুষ যাতে ভালো মতন দেখতে পারে জঙ্গলের কিছু জিনিস যদি এপার থেকে ওপার করে, সেই জন্য কিন্তু এরকম জঙ্গলের মধ্যে দিয়ে এরকম চারটে কিন্তু জায়গা কেটে দিয়েছে। আর এই রয়েছে মিষ্টি জলের পুকুর। একটা মদন টক পাখি দেখতে পেয়েছি আমরা যেতে যেতে। এই যে দেখাই তোমাদের একটু জুম করে। এই যে ঘোড়া কিন্তু আমাদের চলছে, আর একটার পর একটা কিন্তু খাবার আসছে। ব্রেকফাস্ট কমপ্লিট করার পর কিন্তু চলে এলো গরম গরম চা। আমরা একটা ক্যানেলে ঢুকেছি, একদম পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছি আমরা। দেখো চলে এসছে একদম গরম গরম আমুদি মাছ ফ্রাই। বাহ, গরম গরম আমুদি মাছ দেখো। এইভাবে কিন্তু খাবার দাবার একটার পর একটা আসতেই থাকছে। একটু আগেই দুধ চা আমুদি মাছ ফ্রাই দিয়ে গেল, তারপরে কিন্তু চলে এলো চা, লেবু চা।
আচ্ছা, একটা শঙ্খচিলের কিন্তু দেখা পেয়েছি আমরা, খুব লেয়ার, এটা দেখা যায় না।
এরপরে আমরা যেটা দেখতে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে পাঁচটা নদী মিলিত হচ্ছে। একটা নদী দেখবো যেটা মাতলা নদী সমুদ্রের সঙ্গে মিশে যাচ্ছে। কি সমুদ্র? বে অফ বেঙ্গল, এদিক থেকে সোজা।
পঞ্চমুখানির ওপর দিয়ে আমরা যাচ্ছি, আর ঢেউয়ের রোলিংটা দেখো, ও দারুণ অ্যাডভেঞ্চার হচ্ছে। আমাদের থার্ড ডেস্টিনেশন কিন্তু দোবাঁকি ক্যাম্প। এটা একদম জঙ্গলের কোরিয়ার মধ্যে অবস্থিত, আর এখান থেকে কিন্তু অনেক কিছু দেখা যায়। আস্তে আস্তে সবাই নামছে বোট থেকে। দোবাঁকি ক্যাম্পটা কিন্তু একদম জঙ্গলের মাঝ বরাবর অবস্থিত। এরকম সাইডে কিন্তু হরিণ চলে আসে। চলো দেখাচ্ছি ভেতরে। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে আর মিষ্টি জলের পুকুর রয়েছে। মানে একদম কাছ থেকে তোমরা এখানে আসলে কিন্তু বাঘ হরিণ দেখতে পারবে। এই হচ্ছে জঙ্গলের বনদেবী। নেট দিয়ে মোড়া 1 কিলোমিটার মতন কিন্তু এরকম ব্রিজ করে দেওয়া রয়েছে জঙ্গলের একদম মাঝ বরাবর। আর উপরে কিন্তু ওয়াচ টাওয়ার রয়েছে। হচ্ছে মিষ্টি জলের পুকুর আর কাজ হচ্ছে এখানে। জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু এরকম দারুণ একটা ব্রিজ করে দেওয়া রয়েছে। মানে আমরা সবসময় খাঁচার মধ্যে বন্দি থাকবো, জীবজন্তু কিন্তু নিচে ছাড়া থাকবে। আমি যতবার দোবাঁকিতে এসেছি প্রায় সময় কিন্তু বিভিন্ন জীবজন্তু দেখেছি। আর আজকে ওই জায়গাটা কাজ হচ্ছে বলে নেট দিয়ে পুরো টোটালটা ঘিরে দিয়েছে। তাও দূরে কিন্তু একটা হরিণ দেখা যাচ্ছিল। সুন্দরবনের মেন জঙ্গল ঘুরে এখন আমরা পাখিরালয়ের দিকে যাচ্ছি। আর সবাই কিন্তু লাঞ্চ করতে বসে গেছে। আর এইদিকে দেখো সব খাবার দাবার কিন্তু রেডি হয়ে গেছে। মোটামুটি এদিকে রয়েছে রুই মাছ, এরকম সাইজের কিন্তু চিংড়ি মাছ রয়েছে দেখো। এদিকে ডাল, এদিকে কিন্তু পটল চিংড়ি করা রয়েছে। প্রত্যেকদিন কিন্তু দু রকমের মাছ থাকছে। আমি কিন্তু ইলিশ উৎসবে আসিনি, এনাদের ইলিশ উৎসব 13-14 তারিখ থেকে শুরু হচ্ছে। তোমরা অবশ্যই ইলিশ উৎসবের জন্য বুকিং করতে পারো। আমি একটু অন্যভাবে ঘুরতে এসেছি। এনাদের কিন্তু 365 দিনই সুন্দরবন ট্যুর হয়। খাওয়া দাওয়া করে উঠলাম, তারপরে কিন্তু মানে 10-15 মিনিট পর চলে এসছে ফল। খাওয়ার পর এরকম দারুণ আম দেখতে পাচ্ছ, সবার জন্য কিন্তু এই যে যাচ্ছে। একটার পর একটা মেনু আসতেই থাকছে। আর এনাদের সার্ভিস, খাবারের টেস্ট দুর্দান্ত। সবাই ঘুরে চলে এসেছে পাখিরালয়। রুমে চলে এসেছে চানাচুর মুড়ি, তার সঙ্গে বেগুনি আর গরম গরম কফি। একদম চানাচুর মুড়ি তার সঙ্গে বেগুনি, দারুণ। সন্ধ্যার টিফিনটা জমে গেছে।
আজকে রাতের খাবার ছিল ফ্রাইড রাইস, যারা রাইস খাবে না তাদের জন্য কিন্তু রয়েছে ভাত, রয়েছে চিলি চিকেন। আর এনাদের পরিষেবা, স্টাফের ব্যবহার এবং খাবারের টেস্ট সত্যি দুর্দান্ত কিন্তু। পরদিন সকালবেলা আমরা পাখিরালয় থেকে বেরিয়ে যাচ্ছি সোনাখালীর উদ্দেশ্যে। বোটে উঠতেই কিন্তু আমরা সকালের ব্রেকফাস্ট পেয়ে গেলাম। আজকের ব্রেকফাস্টটা দারুণ ছিল, সঙ্গে একটা করে ডিম সিদ্ধও দিয়েছিল। এরকম সাইট সিন দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি সোনাখালীর উদ্দেশ্যে। আর খাবার কিন্তু একটার পর একটা আসতেই থাকবে। তারপর আমরা নেমেছিলাম একটা স্টপেজে, লোকনাথ বাবার মন্দির, খুবই জাগ্রত এই মন্দির।
শেষ দিনের দুপুরের খাবার কিন্তু একদম রেডি হয়ে গেছে। বলো দাদা, কি কি রাখছো আজকে?
এটা হচ্ছে ডাল, হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে লাউ চিংড়ি, আর এটা হচ্ছে দই কাতলা। সাইজগুলো হচ্ছে এরকম আছে। লাস্ট দিনের সুন্দরবনের স্পেশাল খাবার হচ্ছে এটা কাঁকড়ার ঝাল।
আচ্ছা, সুন্দরবনের স্পেশাল কাঁকড়ার ঝাল কিন্তু এখানে করা রয়েছে। বাহ।
তার থেকে আজকে আবার মেন স্পেশালিস্ট খাবার হচ্ছে চিংড়ি, এটা গেস্ট নিয়েছে, রয়েছে চাটনি।
আচ্ছা, আলাদাভাবে গেস্টরা নিয়েছে। বাহ। এরপর থেকে তোমরা যেই যেই ট্যুরে আসবে তারা কিন্তু সব ইলিশের আইটেম পাবে। পাখির জঙ্গল দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি সোনাখালির দিকে। বিকাল টাইমটা এই পাখির জঙ্গলে কিন্তু প্রচুর পাখি দেখা যায়। ম্যানেজমেন্টের যে টিমটা আছে টোটালটা কেমন লাগলো?
बहुत बढ़िया है। तो कुमार और छोटू भाई बहुत अच्छा काम कर रहा है।
আচ্ছা, আর খাবারের টেস্ট, এই যে খাবার খাচ্ছেন,
খাওয়ার টেস্ট অনেক ভালো।
যা মানে অ্যাফোর্ডেবল প্রাইসে আছে। সাগর সঙ্গম ট্রাভেলস খুবই ভালো ম্যানেজ করছে, ইনাদের কাজের লোকের বিহেভিয়ার খুবই ভালো।
রয়েছে বাসন্তী ব্রিজ, একদম চলে এসেছি সোনাখালী ফেরিঘাটে। সবার খাওয়া অলমোস্ট ডান, এখন আমরা নেমে যাব। এখন কিন্তু ঘড়ির কাঁটায় ওই 2টো মতন বাজে। এই রকম সুন্দরবনের কাঁকড়া দারুণ দেখতে, চিংড়ি দিয়ে লাউ দিয়ে কিন্তু একটা দারুণ সবজি করেছে, দই কাতলা করা হয়েছে। জাস্ট সাইজটা দেখো কাতলা মাছের। ক্যানিং স্টেশনের থেকে তোমাদের পিক আপ করবে, আবার ক্যানিং নামাবে 2 রাত্রি 3 দিন পর। জাস্ট দুর্দান্ত ওনাদের ব্যবহার, হেডেক তোমাদের নিতে হবে না, একটার পর একটা খাবার আসতে থাকছে, দুর্দান্ত কিন্তু খাওয়া দাওয়া। এই হচ্ছে রাঁধুনি, দারুণ কিন্তু রান্না করে, ঠিক আছে। এখানকার স্টাফদের যে ম্যানেজমেন্ট টোটালটা কিন্তু দুর্দান্ত, দাদারা কিন্তু খুব ভালো করে ম্যানেজ করে। বিকালবেলা আমরা কিন্তু একদম পৌঁছে গেছি সোনাখালী ফেরিঘাটে। এখানে আমাদের যাত্রা শেষ, এখনো শেষ হয়নি। এনারা কিন্তু স্টেশনে পিক আপ, স্টেশন পর্যন্ত ড্রপিং সবকিছু করে দেবে। সব গেস্ট চলে গেছে, আমরা একটু পরে যাব। ক্যানিং স্টেশনের একদম ঠিক বাইরেই কিন্তু সাগর সংগ্রাম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিস।
উচ্চারণের প্রবলেম হয়
আমরা ঘুরে এলাম 2 রাত্রি 3 দিন। এবার তোমাদের একটু ডিটেলস বলে দিই। আমরা যে ট্যুরটা করে এলাম সেটা তো ইলিশ উৎসব নয়, ইলিশ উৎসব কবে থেকে চালু হচ্ছে?
না। সামনে 13ই জুন থেকে আমাদের সুন্দরবনে ইলিশ উৎসব চালু হচ্ছে। সমস্ত ভ্রমণপ্রেমী মানুষদেরকে জানাচ্ছি Sundarban ইলিশ উৎসবে আসার জন্য মাত্র 3000 টাকায় সুন্দরবনে ইলিশ উৎসব।
তোমরা শিয়ালদা থেকে ক্যানিং চলে আসবে, তারপর তোমাদের 2 রাত্রি 3 দিন পর আবার ক্যানিং স্টেশনে ড্রপ করে দেবে। এর মধ্যে টোটাল খাওয়া দাওয়া, পারমিশন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এনাদেরই দায়িত্ব, তাই তো?
হ্যাঁ, আমাদের দায়িত্ব, এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
বা মানে এক্সট্রা কোনো চার্জ আর লাগবে না। বাহ, আচ্ছা, 365 দিন কিন্তু যে কোনো দিন যে কোনো সময় 365 দিনই কিন্তু সাগর সংগ্রাম ট্রাভেলস কিন্তু Sundarban ঘোরাচ্ছে।
365 দিন আমরা Sundarban করি, যে কোনো দিন যে কোনো সময়।
তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
RUBEL VLOG চ্যানেল থেকে কেউ যদি আসেন তাদের জন্য প্রত্যেকে 200 টাকা করে ডিসকাউন্ট দেওয়া 8।
আচ্ছা, মানে 2800 টাকা। আমার চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব করে আসো আর লাইক করে আসো তাহলে কিন্তু 200 টাকা করে ডিসকাউন্ট পাবে। তো তাড়াতাড়ি চলে আসো, ইলিশ উৎসবে চলে আসতে পারো। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো খাবারের সন্ধানে বা নতুন কোনো ট্রাভেল ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।